হ্যালো বন্ধুরা, welcome to my channel. Kuler achar বানানোর জন্য কড়ায় প্রথমে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দেওয়া হয়েছিল। তারপর ভালো করে ধুয়ে রাখা টোপা কুলগুলো কড়ার মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেওয়া হচ্ছে। কুলগুলো ভাজার জন্য দিয়ে দেওয়া হলো সামান্য একটু হলুদ গুঁড়ো। আবার ভালো করে নেড়েচেড়ে নেওয়া হচ্ছে। কুলটা প্রথমে ভালো করে একটু ভেজে নেওয়া হবে। দেয়া হলো সামান্য একটু নুন। কুলগুলো ভালো করে একটু নেড়েচেড়ে নিয়ে তারপর সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে ফুটতে দেওয়া হয়েছে। ভালো করে একটু ফুটে গেলে পরিমাণ মতো এর মধ্যে চিনি দিয়ে দেওয়া হলো। এর বদলে এখানে গুড় বা বাতাসাও ব্যবহার করা যেতে পারে। ভালো করে নেড়েচেড়ে নিয়ে চিনিটা ভালো করে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তার সাথে মাঝে মাঝে এইভাবে নাড়তে থাকতে হবে যাতে কুলগুলো চিনির রসের সাথে ভালোভাবে মজে যায়। এই রসটা বেশ ভালোভাবে ফুটে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হলো বেশ খানিকটা পরিমাণে একটু ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার মধ্যে আছে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। প্রথমে অল্প একটু মশলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে তারপরে আরও খানিকটা মশলা দিয়ে আবার নেড়েচেড়ে নেওয়া হচ্ছে। ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এটা যখন বেশ ঘন হয়ে যাবে তখন আচারটা তৈরি হয়ে যাবে। চিনির রসটা শুকিয়ে গিয়ে আচারটা অনেকটাই ঘন হয়ে গেছে। একটুখানি নুন কম হয়েছিল বলে আচারে একটু নুন দেওয়া হচ্ছে। এইবার আচারটা নামিয়ে ফেলা হবে। তৈরি হয়ে গেছে টোপা kuler achar। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।